অবশ্যই থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, নিশ্চয়। নাইলে এটা করবে কাকে? এই মুহূর্তে এটা করার কিন্তু কোনো কিছু না। কালকে যখন একটা ঘটনা হলো, আমাদের অন্যান্য যারা বিভিন্ন রকম মিছিল মিটিং করতেছে তারাই হয়তো এরকম কিছু করতেই পারে, এটা আমার ধারণা।
আচ্ছা, 9 তারিখের যে ঘটনা, যেটা নিয়ে এখন দেশ তোলপাড়, এটা নিয়ে কোনো সম্পৃক্ততা দেখছেন কিনা, যেটা এই বিষয়টা কোনো সম্পৃক্ততা আছে কিনা?
না, আসলে আপনারা তো জানেন আমাদের বাংলাদেশ জাতীয় যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল আজকে আমাদের এখানে পার্টি অফিসে সকাল 11:30টায় ব্রিফ ছিল, ব্রিফ করেছে এবং সকল কিছু বর্ণনা আমাদের নেতারা দিয়েছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানও দিয়েছেন। তারপর এখানে তো আর কিছু বিভ্রান্তি থাকবে বলে আমি তো মনে করি না।
দর্শক, আরও কয়েকজন নেতাকর্মী রয়েছেন।
দর্শক, VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। ইতিমধ্যে আজকে কিন্তু রাত 10টা থেকে কিন্তু দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। তারপর থেকে কিন্তু দলীয় যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু এখানে ভিড় করছেন এবং আমরা জানার চেষ্টা করছিলাম।
অগ্রযাত্রাকে বিশেষ করে যে নির্বাচনমুখী বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছে নির্বাচনের দিকে, তখনই একটি চক্র সুনির্দিষ্টভাবে বিভিন্ন মব সৃষ্টি করে এবং আজকে আপনারা দেখতে পেলেন যে ককটেল বিস্ফোরণের মাধ্যমে বিভিন্ন গোষ্ঠী এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, বাংলাদেশের জনগণের যে দীর্ঘ বা আপনার 17 বছর যে ভোটাধিকার থেকে বঞ্চিত, সেই ভোটের প্রক্রিয়ার দিকে যাওয়ার পথেই আপনার বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়। এই অস্থিতিশীল পরিস্থিতির মাধ্যমে বাংলাদেশকে একটি অগণতান্ত্রিক এবং ব্যর্থ রাষ্ট্র হিসেবে আপনার পরিণত করতে চায়। তারই অংশ হিসেবে আজকের এই ষড়যন্ত্রমূলক ককটেল বিস্ফোরণ আমরা মনে করি। কিন্তু আমরা দুষ্কৃতিকারীদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের আপামর জনতাকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে কোনো দুষ্কৃতিকারী এবং অপশক্তিকে আপনার প্রতিহত করবে।
দর্শক, বিএনপি যারা নেতাকর্মী তারা কেন্দ্রীয় কার্যালয়ে নিচে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই মুহূর্তে।
রাস্তাটা ছেড়ে দেন না। দর্শক, VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম রাজধানীর নয়াপল্টনের বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজ রাত 10টা নাগাদ কিন্তু বেশ কিছু দুষ্কৃতীরা নাকি এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুই দুইটি ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে এবং কে বা কারা এই বিস্ফোরণটি ঘটিয়েছে তা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। এছাড়াও কিন্তু এই ঘটনার পর থেকেই কিন্তু দলীয় নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু সংবদ্ধভাবে কিন্তু এই পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন এবং এছাড়াও কিন্তু এখন পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা কিন্তু এখন কোনো জানা যায়নি। এর আগেও কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু পুলিশের গাড়িও কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু সেনাবাহিনীর একটি ইউনিট কিন্তু এখানে এসেছিলেন এবং সিনিয়র নেতাকর্মী যারা রয়েছেন তাদের সাথে কিন্তু তারা কথা বলেছেন। এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু সবাই কিন্তু জড়ো হয়ে আছেন এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে।
কেন্দ্রীয় কার্যালয়ের ভেতর এবং বাহির আমরা যদি আপনাদের
একটু বলবেন যে আপনারা কি তখন কার্যালয়ে ছিলেন কিনা, কার্যালয়ে কেউ ছিল কিনা তখন?
সরি, আমরা তো কার্যালয়েই ছিলাম। আমাদের এই নেতাকর্মীরা সবসময় যেরকম ছিল, আমরা ওই মানে ধারাবাহিকভাবে যেরকম থাকি আজকেও ওই সেরকমই ছিলাম।
মানে আপনাদের কাজ, অফিসিয়াল কাজ চলমান ছিল তখন?
অফিসিয়াল কাজ তো চলমান ছিলই। আমরা সবসময় যেরকম এই কাজ নিয়ে ব্যস্ত থাকি সেই কাজে ছিলাম। এই বিষয়ে আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী ভাই একটু পরে আশা করি আপনার সামনে কথা বলবেন।
দর্শক, একটু পরেই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি আসার কথা রয়েছে, যার কারণে
দর্শক, ককটেল বিস্ফোরণের ঘটনার পর থেকেই কিন্তু নেতা কর্মীরা কিন্তু জড়ো হয়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন।
কেন্দ্রীয় কার্যালয়ে
এছাড়াও কিন্তু বেশ কিছুক্ষণ আগে কিন্তু সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল কিন্তু এসেছিলেন এখানে এবং তারা কিন্তু বিষয়টি নিয়ে কিন্তু সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সাথে কিন্তু এই কেন্দ্রীয় কার্যালয়ে এসে কিন্তু তারা কথা বলেছেন। এছাড়াও কিন্তু আমরা জানার চেষ্টা করছিলাম যে নেতা কর্মীরা কিন্তু সামনে দাঁড়িয়ে আছেন তাদের সাথে কিন্তু জানার চেষ্টা করছিলাম এই বিষয় নিয়ে কিন্তু তারা বলছেন যে তাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু এই ককটেল বিস্ফোরণ বা কে বা কারা ঘটিয়েছে এটি এখন পর্যন্ত কিন্তু নিশ্চিত হয়নি। সেই বিষয় কেন্দ্র করে কিন্তু তারা বেশ কিছুক্ষণ পরে কিন্তু মিডিয়ার সামনে কথা বলবেন এমনটি জানিয়েছেন তারা।
রয়েছেন। দর্শক, এর আগেও বিভিন্ন রাজনৈতিক কার্যালয়ের কথা বলেছে। আজকে
এই খনিজ সম্পদ আমরা মধ্য দিয়ে আমরা মধ্য দিয়ে।
আমি।
দর্শক, যেমনটি বলছিলাম যে আজকে কিন্তু 10টা নাগাদ কিন্তু এই ঘটনাটি ঘটে এবং বেশ কিছু নেতা কর্মীরা কিন্তু তাদের যে প্রতিদিনের মতো চলমান কাজ তারা কিন্তু করছিলেন এবং হঠাৎ করে কিন্তু বেশ কিছু দুষ্কৃতীরা কিন্তু এই বিএনপির এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু দুই দুইটি ককটেল বোমা বিস্ফোরণ করেন এবং বিস্ফোরণ করে কিন্তু মুহূর্তে কিন্তু স্থান ত্যাগ করে পালিয়ে গেছে। কার্যালয়ের সামনে বোমা বিস্ফোরণ করে কিন্তু মুহূর্তে করে পালিয়ে কিন্তু বিস্ফোরণ থেকে কিন্তু নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু আরও নেতাকর্মীরা বেশ ছুটে চলে এসেছেন এবং দেখা গিয়েছে যে সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সাথে কিন্তু সেনাবাহিনীর একটি ইউনিট কিন্তু কথা বলে গেছেন। এছাড়াও কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও কিন্তু একটি পুলিশের গাড়িও কিন্তু রাখা ছিল, তারাও কিন্তু কথাবার্তা বলে এবং বিষয়টি তদন্ত করার জন্য কিন্তু আশ্বাস দিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এই স্থান থেকে কিন্তু চলে গেছেন। এছাড়াও কেন্দ্রীয় সামনে যে যারা নেতাকর্মী রয়েছেন তাদের সাথে কিন্তু আমরা তাদের কাছ থেকে কিন্তু জানার চেষ্টা করেছিলাম আসলে কী ঘটনাটি ঘটেছিল। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি কার্যালয়ের নেতাকর্মীরাও কিন্তু এই ঘটনার পর থেকেই কিন্তু ছুটে চলে আসেন। এমনটি জানা গিয়েছে যে সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন এই বিষয়টি নিয়ে তারা কিন্তু কথা বলবেন এমনটি কিন্তু জানিয়েছেন।